তিন নাম, তিন কিংবদন্তি, মেসি, Ronaldo আর নেইমার। তিনজনই ফুটবল দুনিয়ার রত্ন। কিন্তু প্রশ্ন একটাই, কে বেশি ধনী, কে রাজত্ব করছে বিলাসের দুনিয়ায়? চলো জেনে নেওয়া যাক কে আসল সম্পদের রাজা। শান্ত স্বভাবের ধনী, নাম তার লিওনেল মেসি। লিওনেল মেসি মাঠে যেমন জাদু ছড়ান, জীবনে তিনি নিরহংকার। তার বর্তমান সম্পদ প্রায় 650 মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 7,600 কোটি টাকা। ইন্টার মায়ামি থেকে বছরে আয় প্রায় 50 মিলিয়ন ডলার। আর স্পন্সর ব্র্যান্ড যেমন অ্যাডিডাস, পেপসি, মাস্টার কার্ড থেকে আরও কোটি কোটি টাকা আয় করেন লিওনেল মেসি। মিয়ামিতে 17 মিলিয়ন ডলারের ভিলাও রয়েছে তার। তার গাড়িও রয়েছে অনেক, যেমন ফেরারি, মাজারেটি, রেঞ্জ রোভার সহ অনেক গাড়ি। আর আছে 15 মিলিয়ন ডলারের নিজস্ব প্রাইভেট জেট। মেসি বিলাসী নয়, পরিবারের সুখ খোঁজেন, তবু তিনি ফুটবল দুনিয়ার অন্যতম ধনী রাজা। বিলাসীর রাজপুত্র, তার নাম নেইমার জুনিয়র। মাঠে যেমন ম্যাজিক, জীবনেও তেমনি বিলাসীর প্রতীক। তার মোট সম্পদ প্রায় 250 মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 2,900 কোটি টাকা। আল হেলাল ক্লাব থেকে বার্ষিক আয় প্রায় 100 মিলিয়ন ডলার। রিওতে 30 মিলিয়নের ভিলা, যেখানে আছে সিনেমা হল, সুইমিং পুল আর হেলিপ্যাড। তার নিজস্ব একটি হেলিকপ্টার রয়েছে, যার মূল্য 13 মিলিয়ন ডলার। তার কাছে ফেরারি, ল্যাম্বরগিনি সহ অনেক গাড়ি রয়েছে। নেইমার টাকা খরচ করেন স্টাইল আর শো অফে, তবুও তার ফ্যাশন ও বিনোদনের দুনিয়ায় রাজত্ব অটুট। সম্পদের কিংবদন্তি, নাম তার ক্রিস্টিয়ানো Ronaldo. দরিদ্র পরিবারে জন্ম নেওয়া সেই ছেলেটি আজ বিলিয়ন ডলারের আইকন। Ronaldo র বর্তমান সম্পদ প্রায় 900 মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় 10,500 কোটি টাকার বেশি। আল নাসের ক্লাবে বছরে প্রায় 200 মিলিয়ন ডলার আয়। নিজের ব্র্যান্ড cr7 থেকে আরও শত শত কোটি টাকা আয়। পারফিউম, পোশাক, হোটেল, জিম সবই তার নামে। মাদ্রিদ, লিসবন, সৌদিতে একাধিক প্রাসাদ। তার কাছে গাড়ি আছে অনেক, যেমন বুগাটি, ফেরারি, রোলস রয়েস সহ অনেক গাড়ি। আর আছে 70 মিলিয়ন ডলারের একটি প্রাইভেট জেট। Ronaldo শুধু ফুটবলার নন, তিনি এক গ্লোবাল ব্যবসায়ী সম্রাট। চলুন এক নজরে দেখে নেই কার সম্পদ বেশি। লিওনেল মেসি, যার সম্পদ 650 মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় 7,600 কোটি টাকা। ক্রিস্টিয়ানো Ronaldo, যার সম্পদ 900 মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় 10,500 কোটি টাকা। নেইমার জুনিয়র, যার সম্পদ 250 মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় 2,900 কোটি টাকা। তাহলে স্পষ্ট, সম্পদের রাজা হলেন ক্রিস্টিয়ানো Ronaldo. তবে মেসি আর নেইমার তারা কাছাকাছি রাজত্ব করছে ফুটবল বিলিয়নারদের তালিকায়। তিনজনই ফুটবলের ইতিহাস বদলে দিয়েছেন। Ronaldo পরিশ্রমের রাজা, মেসি প্রতিভার রাজা, নেইমার বিনোদনের রাজা। টাকার হিসাব আলাদা, কিন্তু ভালোবাসায় তারা সবাই সমান। তাহলে বলো, তোমার মতে কে আসল সম্পদের রাজা? কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।